আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আস‌ছে ঘূর্ণিঝড় হারিকেন বেরিল, পাশাপাশি সিলেটের অতিরিক্ত বৃষ্টিপাত এবং পাহাড়ি ঢলের কারণে আবারও যে বন্যার সৃষ্টি হচ্ছে, সেটি আপনাদের মাঝে সরাসরি দেখানোর জন্য যুক্ত হয়েছে। কে কোথা থেকে দেখছেন আমার লাইভটি, প্রত্যেকে একটি কমেন্টস করে জানিয়ে দিবেন নেটে, লাইটে, সাউন্ডে ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। এই মুহূর্তে আমি একটি নদীর পাড় থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি চলছে, পাশাপাশি জোরু হাওয়া, উত্তাল পাতালের সৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নদীটির কী অবস্থা, সেটি আপনাদের মাঝে তুলে ধরার জন্য সরাসরি সিলেট এয়ারপোর্ট চেঙ্গারখাল নদীর পাড় থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পাহাড়ি ঢলের নামার কারণে পানি অনেকটাই ঘোলা আকৃতির রং ধারণ করেছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। এবং প্রচণ্ড বেগ আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে। তো দর্শক দেখতেই পাচ্ছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন, নেটে, লাইটে, সাউন্ডে ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। তো দর্শক, আপনাদের মাঝে একটি সংবাদ নিয়ে আমরা এই মুহূর্তে অসংখ্য সংবাদ আমাদের সাথে আছে, হাতে আছে, আপনাদেরকে এক এক করে আমরা শোনানোর চেষ্টা করব। আসুদা সাংবাদিক কুনানোর। ধন্যবাদ ভাইরে। ঘূর্ণিঝড় বেরিল, যেটি আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছি যে এটি আটলান্টিক মহাসাগরে এই মুহূর্তে অনেক সংবাদেই আমরা শুনেছি যে আটলান্টিক মহাসাগরে উঠতেছে, সেটির এখন বর্তমানে 120 কিলোমিটার বেগে পারাবার সৃষ্টি হচ্ছে। পরবর্তী সময়ে যেটি যে সময় আক্রমণ করবে সে সময় প্রায় 200 কিলোমিটারের উপরে এটি আঘাত আনবে। পাশাপাশি আপনাদেরকে সতর্কতা সংকেত জানানোর পাশাপাশি আমরা দেখানোর চেষ্টা করছি যে বর্তমান যে পরিস্থিতি, আল্লাহ তাআলা হেফাজতের মালিক। ধন্যবাদ। এই মুহূর্তে অসংখ্য অডিয়েন্স আমাদের সাথে যুক্ত আছেন। পাশাপাশি দেখতেই পাচ্ছেন যে সিলেটের যে পরিস্থিতি বর্তমানে চলছে সেটি আপনাদেরকে সরাসরি যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে নদীর পানি কি কি পরিস্থিতি সৃষ্টি হয়েছে। নদীর অসংখ্য বড় বড় ঢেউ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, অতিরিক্ত বাতাস। তো দর্শক দেখতেই পাচ্ছেন পানির কি রং পরিবর্তন হয়ে গেছে। পানি এটি গতকালকে আমরা দেখেছিলাম পানি একবারে পরিষ্কার যে পানি, যে পাহাড়ি ঢল নামার কারণে পানিটার রঙই পরিবর্তন হয়ে গেছে।
এই মুহূর্তে অসংখ্য অডিয়েন্স আমাদের সাথে যুক্ত হয়েছে। সিলেটে আবার বন্যা হবে, ধন্যবাদ। এই মুহূর্তে অসংখ্য অডিয়েন্স আমাদের যুক্ত আছেন। জি, সিলেটে আবারও বন্যার আশঙ্কা করে সিলেটের, কারণ আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে যে 3 তারিখের মধ্যে বিশাল প্লাবিত হবে আবারও। ঘর ফিরা মানুষ আবার ঘর, বন্যায় যাদের আবারও এই মুহূর্তে যারা বন্যা কবলিত এলাকার মানুষগুলি যারা আশ্রয়কেন্দ্রে ছিল, তারা আবারও ঘর ফিরে আসতেছিল, কিন্তু এই সময়ের মধ্যেই যে আবারও বন্যা শুরু হয়ে যাবে, সেটির খবর এইমাত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এবং সরাসরি মডার্ন সিলেটের লাইভে যুক্ত হয়েছি আমি আশিকুর রহমান, সিলেট এয়ারপোর্ট থেকে, চেঙ্গারখাল নদীর পাড় থেকে আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি নদীর কি পরিমাণ বেগ এই মুহূর্তে। প্রবল বর্ষণের ফলে পাহাড়ি ঢলের কারণে কি প্রচণ্ড বেগের সৃষ্টি হয়েছে, সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন, আপনাদের এদিকে কি পরিস্থিতি চলছে সেটিও আপনারা আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। যে নদীর পাড়গুলা বেশ ভাসমান ছিল, সেটি গত রাত্রে প্রায় দুদিন থেকে অঝোরা বৃষ্টি ঝরার কারণে আবারও পানি বাড়তে শুরু করেছে এবং নদীর পাড় আবার তলিয়ে গেছে। দেখতেই পাচ্ছেন, এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখুন যে অসংখ্য বাড়িঘর পানিবন্দী হয়ে পড়তেছে আবারও। নদীর পাড়টা একটু দেখুন আপনারা, কি অবস্থা যে সৃষ্টি হয়েছে, অনেক ভাঙ্গনের সৃষ্টি হয়েছে। ভাঙ্গনের ফলে বালি ভর্তি যে বস্তা রেখেছিল, কিন্তু এটি বোঝা যাচ্ছে আবারও তলিয়ে যাবে। তো দর্শক দেখতেই পাচ্ছেন, এই মুহূর্তে অসংখ্য অডিয়েন্স আমাদের সাথে যুক্ত আছেন। কে কোথা থেকে দেখেন একটু কমেন্টস করবেন আপনারা, প্রত্যেকে একটু করে কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসের আলোকে আমি লাইভটি সামনে প্রবাসী রুদ্র না বা। ধন্যবাদ প্রবাসী রুদ্রকে আমাদের সাথে যুক্ত হয়ে একটি সুন্দর একটি কমেন্টস করার জন্য। আপনি আরেকটি কমেন্টস করবেন আর জানাবেন আপনাদের এদিকে কি অবস্থা। আম্বরখানার থেকে যুক্ত আছেন প্রবাসী রুদ্র, আপনাদের এদিকে কি বৃষ্টি হচ্ছে কি না এবং কি পরিস্থিতি চলছে সেটিও জানাবেন।
তো দর্শক, সরাসরি আপনাদের মাঝে তুলে ধরে কি অবস্থা চলছে এই মুহূর্তে। অসংখ্য অডিয়েন্স আমাদের সাথে যুক্ত আছেন, প্রত্যেকে একটি করে কমেন্টস করবেন, আপনারা প্রত্যেকে একটি করে কমেন্টস করবেন আর জানাবেন আপনাদের এদিকে বৃষ্টি হচ্ছে কি না সেটি জানাবেন ইনশাআল্লাহ। সারা রাত্র বৃষ্টি হওয়ার ফলে আবারও বন্যার আশঙ্কা সৃষ্টি হয়েছে, যেটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং কি গতি সৃষ্টি হয়েছে এই মুহূর্তে নদীর।